প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। আমাদের কাছে জনপ্রিয় ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হাফিজ ভাই আছে, তো তার কাছে আজকে শুনবো। সে আমার অফিসে আসছে। তো হাফিজ ভাই, আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম। শোভন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, কেন আসছেন আপনারা আমার এখানে বলেন?
আমার ফেসবুকটা হ্যাক হয়ে গেছে, হ্যাং হয়ে গেছিল না, হ্যাং হয়ে গেছিল, কিন্তু ছবি টেক্সট কোনো কিছুই পোস্ট হয় না, আনএভেলেবেল দেখায়। কিন্তু শোভন ভাইয়ের কাছে আসলাম, এই জন্য শোভন ভাই আমার
সেটা ঠিক করে দিলাম,
ফেসবুকটা নতুন করে সেট আপ করে দিছে। ধন্যবাদ শোভন ভাইকে।
আর আপনি পাসওয়ার্ড খুঁজে পাইছিলেন না, বহু মানুষের দিয়ে বহু চেষ্টা করছেন পাসওয়ার্ড করার জন্য।
আর পাসওয়ার্ডও ভুলে গেছিলাম গা, ওইটা হারাই গেছে। অনেক চেষ্টা করে 1 ঘন্টা চেষ্টা করার পরে শোভন ভাই রিকভারি করে দিছে পাসওয়ার্ডটা। পাসওয়ার্ডটা।
পাসওয়ার্ড কি আপনি ওই মানুষের দিয়ে বাইর করার চেষ্টা করছিলেন না নিজেই করছেন?
না না, নিজে নিজে ট্রাই করছিলাম, কিন্তু পাসওয়ার্ড করে ওই যে রিপ্লাই নেয় না।
হুম, না না।
পরে আপনি ওই যে
আচ্ছা, তার ফোনে এবং জিমেইলে কোনো ওটিপি আসতেছিল না, তো আসলে তার অ্যাপসেই মেন ঝামেলাটা ছিল। তো আমরা অনেক কষ্ট করে এক ঘন্টাখানিক কষ্ট করে তার আইডিটারে আবার রিকভার করা হলো। তার জন্য অনেক অনেক দোয়া করবেন, সে ভালো ভালো ভিডিও বানায়। তো হাফিজ ভাইকে অনেক অনেক ধন্যবাদ। কিসের জন্য? ভিডিওর জন্য। তার এলাকায় অনেক সুন্দর জায়গা, আপনারা সবাই তার এলাকায় আসবেন। আর হাফিজ ভাই, কাজ কি আমি সঠিক করি নাকি করি না কন্টিনিউ?
না না না, শোভন ভাই অনেক ভালো মানুষ একজন। সে যাদের হলো ফেসবুক সংক্রান্ত বা ইউটিউব সংক্রান্ত প্রবলেম হয়, শোভন ভাইয়ের কাছে আসবেন। সে এক সুন্দর মনের মানুষ, সে নির্ভুলভাবে এটা সলভ করে দেয়। ধন্যবাদ শোভন ভাইকে। সবাই।
আমার অফিসটা কোন জায়গায় কোনটা দিই?
আর শোভন ভাইয়ের অফিস হলো অন্ধ মার্কেট দ্বিতীয় তলায়, বাঁধন মাল্টিমিডিয়া, বাঁধন মাল্টিমিডিয়া সাভার।
সাভারে।
এটা সাভার বাজার বাস স্ট্যান্ড, অন্ধ মার্কেট। এখানে চলে আসবেন সবাই।
যাই হোক, আমি হাফিজ ভাই আর আমাদের বেলাল ভাই তিনজন সামনে কিছু ভিডিও বানাবো, নদীর পাড়ে যাব, পার্কে যাব, সারাদিন ভিডিও বানাবো চিন্তা ভাবনা করছি। তিনজনই কন্টেন্ট ক্রিয়েটর। তো সবাই আমাদের দোয়া করবেন যাতে ভালো ভালো ভিডিও বানাইতে পারি। যাই হোক, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।